বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আমরা মেয়েদের আমাদের হলগুলো যেগুলো রয়েছে সেখানে আমরা সাহারির আয়োজন আয়োজন করেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে। আমাদের শিক্ষার্থীদের ব্যক্তিগত বিশ হাজার টাকা থেকে জমে এই আয়োজনটা সাহারির সবাই যারা আছে সকলেই খাবার খাবে সাহারির সময়। তো এই সাহারিটা খাবা এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে হবে নামাজে এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করতে হবে। এবং আমাদের বিএনপি একত্রিশ দফা কি করা হয়েছে? একত্রিশ দফা দিয়েছে, একত্রিশ দফার আমি লিফলেট দিয়ে যাব। এই একত্রিশ দফার আলোকে বিএনপিকে আগে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার জন্য তোমাদেরকে সমর্থন দিতে হবে এবং তোমার পরিবারের সকলকে সব সবাইকে মিলে, হ্যাঁ, যাতে আমরা সুন্দর শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসটা করতে পারি এবং বিএনপি যাতে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারে। চাচা আমার কতটুকু বড়? চাচা, আসসালামু আলাইকুম। চাচার নাম আপনার? চাচার বাসা কোন জায়গায়? কাপাসিয়া। আমার বাসা জাদুঘর। দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। ভাই বাসা কোন জায়গায়? করাতে
ভাই আছেন?
আচ্ছা, আমরা সাধারণ শিক্ষার্থীরা সকলে নিজেদের বিশ মিনিট টাকা জমিয়ে আমরা কিছু সাহায্যের আয়োজন করেছি। হ্যাঁ, আমাদের মেয়েদের বিভিন্ন হলে আমরা সাহায্য পাঠিয়েছি এবং প্রতিটা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা রাত ধরে পরিশ্রম করেন তাদের জন্য আজকে সাহায্য। এবং সেইগুলিতে আপনি আমাদের ছাত্র দলের সকলের অনুরোধ যে আমাদের আপসহীন দেশ নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদার জন্য দীর্ঘায়ু জন্য, সুস্থ জন্য, তিনি দেশের জন্য তার ত্যাগ স্যাক্রিফাইস সকলে আপনারা অবগত। হ্যাঁ, তার জন্য দোয়া করবেন এবং আমাদের বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। এবং একত্রিশ দফা বিষয় কি জানেন? বিএনপি শুনেছেন তো একত্রিশ দফা, তো সেই একত্রিশ দফা নিয়ে আমরা যাতে কাজ করতে পারি। হ্যাঁ, আপনাদের মুখে সমর্থনে যদি বিএনপির রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, এরকম তো বাজারের অবস্থা কি খুবই সংসার চালানো কঠিন হয়ে গেছে না আপনাদের? তো এটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হলে তো বাজার যে সিন্ডিকেট থাকবে বা ওরা কত কেজি চাল খেয়েছে, অল্প পাবেন না। যেমন কৃষকদের সমস্যা, কৃষকদের জন্য কার্ড, বাসার ভাবিদের জন্য বা মা আপনাদের আমাদের খালাম্মাদের জন্য, হ্যাঁ, মহিলাদের জন্য ঝুলি কার্ড, অনেক বিএনপি অনেক কাজ করে, হ্যাঁ, তো অনেক কিছু আছে। তো আমাদের বিএনপির পাশে থাকবেন এবং ছাত্রদলকে সহযোগিতা করবেন। আগের থেকে তো এখন অনেক ভালো আছেন। আগে তো ছাত্রলীগের সন্ত্রাসীরা তো বেয়াদবি করতো, আপনার সাথে এই করতো। ছাত্রদলের ছেলেপেলে তো এখন কেউ এরকম কিছু করে হলে করে না তো।
তাহলে ভাইকে সবসময় বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সবসময়
হুম,
না, আগে তো আমরা সবাই তখন নেতা ছিল, শক্ত নেতা ছিল আমিনুল মানে ব্যবসা করেছে।
ছাত্রদল। হুম হুম
এই তো এগুলো আর হবে না,
তো এইটা তো ছাত্রদল এইসব তো না। ছাত্রদল মানবিক কাজ করতে চাবে, জনগণের কল্যাণে, জনগণের উপকারের জন্য করবে। জনগণের ক্ষতি করে বা জনগণের বিপক্ষে যে কোনো কাজ করবে না কখনো, আগেও তো করে না, আগামীও করবে না। যাই হোক, সেটা খেয়েন এবং অবশ্যই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
একটু দোয়া রাখবেন।
হ্যাঁ, এবং পরিবার সকলকে সালাম জানাবেন।
ভাই আসেন, এই যে ছোট ভাই তাহেরের জন্য দোয়া করবেন সবাই, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
আচ্ছা, তাহলে দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ।
টাকা থেকে আপনাদেরকে।